আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। নারায়ণগঞ্জের শামীম ওসমান ও সেলিম ওসমানের ব্যানার ও ফেস্টুন সরাল প্রশাসন। এটা কোনো ইলেকশন নয়, বানরের পিঠা ভাগাভাগির সিলেকশন, বললেন ডাক্তার শাহাদাত। জানাবো নির্বাচন পর্যবেক্ষণে আসছে যেসব দেশ ও সংস্থা। এদিকে বরিশালে বিএনপির মানববন্ধন কর্মসূচি পুলিশের বাধায় পণ্ড। শাহজালালের মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারণা শুরু করবেন শেখ হাসিনা। ঘুষের টাকা ফেরত দিলেন প্রতিমন্ত্রী জাকির হোসেন। আরও জানাবো, ইসরায়েল নামক দুষ্ট ছেলে আমেরিকার সন্তান, বললেন ওবায়দুল কাদের। এদিকে পেঁয়াজ সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে সরকার ব্যর্থ। এবং সর্বশেষ জানিয়ে দিব, অভাব অনটনে সন্তানকে হত্যার পর বাবা মায়ের আত্মহত্যা। নারায়ণগঞ্জের শামীম ও সেলিম ওসমানের ব্যানার ও ফেস্টুন সরাল প্রশাসন। আচরণবিধি লঙ্ঘন করে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী শামীম ওসমান ও তার ভাই জাতীয় পার্টির মনোনীত প্রার্থী সেলিম ওসমানের পক্ষে লাগানো ছবি সংবলিত ব্যানার ফেস্টুন সরানো হয়েছে। রবিবার সকাল থেকে সংসদীয় আসন নারায়ণগঞ্জ চার, ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ পাঁচ শহর বন্দর আসনে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ব্যানার ও ফেস্টুন খুলে নিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। অভিযানের সময় বিপুল সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ চার আসনে শামীম ওসমান ও নারায়ণগঞ্জ পাঁচ আসনে বর্তমান সংসদ সদস্য সেলিম ওসমান নির্বাচন করেছেন। কয়েকজন প্রত্যক্ষদর্শী বলেছেন, রবিবার সকাল থেকে সদর উপজেলা সিদ্ধিরগঞ্জে শামীম ওসমানের পক্ষে লাগানো ব্যানার ফেস্টুন খুলতে অভিযান চালানো হয়েছে। নির্বাচন কমিশনের আচরণবিধি মনিটরিংয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট তানজিম আঞ্জুম সোহনারিয়ার নেতৃত্বে এই অভিযান চালানো হয়েছে। অভিযানকালে বিদ্যুতের খুঁটি, গাছে প্রার্থীর পক্ষে লাগানো রঙিন ছবি সংবলিত ব্যানার ও ফেস্টুন খুলে নেওয়া হয়েছে। এটা কোনো ইলেকশন নয়, বানরের পিঠা ভাগাভাগির সিলেকশন, বললেন ডাক্তার শাহাদাত। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, এটা কোনো ইলেকশন নয়, বানরের পিঠা ভাগাভাগির সিলেকশন। তিনি বলেন, দেশের জনগণ সব বিরোধী দলের বিরোধিতা এবং আন্তর্জাতিক মহলের আহ্বান উপেক্ষা করে সরকার একতরফা প্রশাসনে নির্বাচন করার আত্মঘাতী খেলায় মেতে উঠেছে। আওয়ামী লীগ লুটেরা চক্র এবং তাদের দোসররা এখন এমপি হওয়ার জন্য জনগণের কাছে নয়, গণভবনের দিকে ছুটছেন। রবিবার চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আয়োজিত আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে সম্বলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম শাখার মানববন্ধন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। মানববন্ধনে চট্টগ্রামে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্য ও বিএনপি সর্বস্তরের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক সাংবাদিক জাহিদুল করিম কোচির সভাপতিত্বে মোহাম্মদ কামরুল ইসলামের পরিচালনায় মানববন্ধনে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির শ্রম সম্পাদক ও এম নাজিমুদ্দিন, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, সিএমওজের সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ ও চট্টগ্রাম জেলা ড্যাবের সভাপতি অধ্যাপক ডাক্তার তমিজ উদ্দিন আহমেদ মানিক। ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের কাছে মানবতা ও মানবাধিকারের কোনো মূল্য নেই। আওয়ামী লীগ সরকার এখন ক্ষমতা ধরে রাখার জন্য স্বৈরা শাসনকে পরিণত হয়েছে। তারা দেশ থেকে ন্যায় বিচার দূরে করে দিয়েছে। সরকার নিষ্ঠুর দমনপীড়ন চালিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের দমন চেষ্টা করেছে। তিনি বলেন, সারা দেশে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে বিশ্ব মানবাধিকার দিবস এবং শুধু একদিন নয়, সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক আন্দোলনকারীদের জন্য এখন প্রতিদিনই মানবাধিকার দিবসে পরিণত হয়েছে। আজ গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের শিকার ব্যক্তিদের কথা বলতে পারে না। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক বলেছেন, মানবাধিকার লঙ্ঘনের সরকার রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে এমনভাবে টিকে থাকতে চায় যাতে তাদের অপরাধের বিরুদ্ধে কেউ টু শব্দ করতে না পারে। নির্বাচনে পর্যবেক্ষণে আসছে যেসব দেশ ও সংস্থা। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষণে ভারত, ফিলিস্তিন, জাপান, ওআইসি ও আরব লীগের প্রতিনিধিরা আসছেন বলে জানা গেছে। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহেলি সাবরিন এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ জানিয়েছেন, ব্যক্তি পর্যায়ে আন্তর্জাতিক গণমাধ্যমের তিরিশ থেকে বত্রিশ জন সাংবাদিক ও আফ্রিকান ইলেকটোরাল ইউনিয়নের এগারো জন, সাউথ এশিয়ান ডেভেলপমেন্ট ফোরামের পাঁচজন, ইউরোপীয় ইউনিয়নের চারজন, এনডিআই ও এআই এর পাঁচ থেকে ছয় জন আবেদন করেছেন। পনেরো নভেম্বর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ইসির ঘোষণা অনুযায়ী ভোট অনুষ্ঠিত হবে সাত জানুয়ারি। এছাড়া মনোনয়নপত্র দাখিলের শেষ সময় তিরিশ নভেম্বর। মনোনয়নপত্র বাছাই পহেলা থেকে চৌঠা ডিসেম্বর। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে কমিশনে আপিল দায়ের ও নিষ্পত্তি ছয় থেকে পনেরো ডিসেম্বর। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় সতেরো ডিসেম্বর এবং রিটার্নিং কর্মকর্তা প্রতীক বরাদ্দ করবেন আঠারো ডিসেম্বর। নির্বাচনী প্রচার চলবে পাঁচ জানুয়ারি সকাল আটটা পর্যন্ত। বরিশালে বিএনপির মানববন্ধন কর্মসূচি পালনে পুলিশের বাধায় পণ্ড। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে বরিশালে বিএনপির মানববন্ধন কর্মসূচি পুলিশের বাধায় পণ্ড হয়ে গিয়েছে। বিএনপির গুমের শিকার ব্যক্তিদের মুক্তি দাবিতে রবিবার সারা দেশে মানববন্ধনের ডাক দেয়। এ উপলক্ষে সকাল থেকেই বিপুল সংখ্যক পুলিশ নগরের সদর রোড, কাকলি মোড় সহ বিভিন্ন এলাকা অবস্থান নেয়। জেলা, মহানগর ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্যরা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বেলা সাড়ে এগারোটার দিকে সদর রোডের অশ্বিনী কুমার হল চত্বরের সামনে জড়ো হন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন এবং বলেছেন, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য গোলাম মোহাম্মদ চৌধুরী এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক উত্তর জেলা বিএনপির সভাপতি মেজবা উদ্দিন ফরহাদ সহ নেতারা মানববন্ধন করতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় বাধা উপেক্ষা করে কর্মসূচি পালনের চেষ্টা করলে পুলিশের ধাওয়ায় নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে যান। এরপর নেতাকর্মীরা পুনরায় মিছিল বের করলে পুলিশ মিছিলকারীদের বাধা দেয়। একই সময় বরিশাল উত্তর জেলা ও দক্ষিণ জেলা বিএনপি নেতাকর্মীরা সদর রোডে মিছিল করে দলীয় কার্যালয়ে আসার চেষ্টা করলে পুলিশ তাতেও বাধা দেয়। এরপরে নেতাকর্মীরা নগরের সদর রোডে বিবি পুকুর পাড় এলাকায় সংক্ষিপ্ত সময়ের জন্য মানববন্ধন করেন। মানববন্ধনে দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব আবুল কাসাম শাহিন, জেলা আইনজীবী ফোরামের সভাপতি মহসিন মন্টু, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ উপস্থিত ছিলেন এবং তারা বক্তৃতা প্রদান করেছেন।
শাহজালালের মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারণা শুরু করবেন শেখ হাসিনা। আগামী বিশ ডিসেম্বর সিলেট থেকে আনুষ্ঠানিকভাবে দলের নির্বাচনী প্রচারণা শুরু করবেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার দলের ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই তথ্য জানিয়েছেন। ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রী সিলেটে হযরত শাহজালাল ও হযরত শাহ পরানের মাজার জিয়ারত করে একটি সমাবেশ যোগ দিবেন। এই মহাসমাবেশের মাধ্যমে তিনি আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করবেন। তিনি অভিযোগ করেছেন, মানবাধিকার লঙ্ঘনের সব রেকর্ড ভঙ্গ করে বিএনপির মুখে মানবাধিকারের কথা মানায় না। ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি আজও দাবি করেছে যে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার থাকা অবস্থায় বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনে প্রথম অবস্থানে রয়েছে, অথচ মানবাধিকার লঙ্ঘনে তারা যে দৃষ্টান্ত তৈরি করেছে তা বর্তমানে বিশ্বে অদ্বিতীয়। তারা কিভাবে মানবাধিকারের কথা বলে তাদের কোনো লজ্জা নেই। ঘুষের টাকা ফেরত দিলেন প্রতিমন্ত্রী জাহিদ হাসান। চাকরির জন্য ঘুষের টাকা নেওয়া সাড়ে নয় লাখ টাকা ফেরত দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী এবং কুড়িগ্রাম চার আসনের এমপি জাকির হোসেন। রবিবার রাজধানী মিন্টো রোডের ডিবি কার্যালয়ে মন্ত্রীর এক ঘনিষ্ঠ জন ভুক্তভোগী আবু সুফিয়ানের কাছে টাকা ফেরত দিয়েছেন। তবে চাকরি পেতে যারা টাকা দিয়েছিলেন তার সঙ্গে কথা বলার জন্য ফেরত দেওয়া টাকা ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। এর আগে গত সাত ডিসেম্বর ঘুষের টাকা ফেরত দেওয়ার কথা বলে পাওনাদের মন্ত্রীদের বাসায় ডেকে নিয়ে মারধর করা হয়েছে। ওই দিন ভুক্তভোগী তিনজনের মধ্যে দুজন মন্ত্রীর বাসা থেকে নির্যাতিত হয়ে পালিয়ে গিয়েছেন। আবু সুফিয়ান নামের একজন প্রাণ বাঁচাতে মন্ত্রীর বাসার দেওয়াল টপকে ডিবি কার্যালয়ে ঢুকে পড়েছেন। এ সময় তাকে আটক করেছেন ডিবি সদস্যরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েল নামক দুষ্ট ছেলে আমেরিকার সন্তান, বললেন ওবায়দুল কাদের। ইসরায়েলকে দুষ্ট ছেলে আখ্যায়িত করে এটিকে যুক্তরাষ্ট্রের সন্তান বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, মানবাধিকার কথা বলতে হলে ফিলিস্তিনের কথা বলতে হবে। আঠারো হাজার মানুষ মেরেছে, এখনো চলছে, অথচ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইসরায়েলের পক্ষে একমাত্র সমর্থন দিল যুক্তরাষ্ট্র। এ থেকে ইসরায়েল নামক দুষ্ট ছেলে আমেরিকার সন্তান আবারও প্রমাণিত হল। রবিবার বিকালে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত নিয়মিত ব্রিফিং এসব কথা বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, আজ মানবাধিকার লুণ্ঠিত হচ্ছে যাদের হাতে, তারাই মানবাধিকার নিয়ে বেশি সোচ্চার হবে। তবে জাতিসংঘভাবে আন্তর্জাতিকভাবে আমরা দেখলাম যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডায় তেরোটি দেশের নব্বই জনের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, এর মধ্যে বাংলাদেশ নেই। বিএনপি সমালোচনা করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেছেন, গতানুগতিক কর্মসূচি অবরোধ, হরতাল এটা বিএনপির ব্যর্থ আন্দোলনের ফলশ্রুতি। মানবাধিকার লঙ্ঘনকারীরা মানবাধিকারের বিষয় সোচ্চার, তাদের কথা শুনলে মনে হয় তারা বিশ্ব মোড়লের সোল এজেন্ট। ওবায়দুল কাদের আরও বলেছেন, এদেশে স্বাধীনতার পরে পনেরো আগস্টের ঘটনা বিশ্ব ইতিহাসে বিরল। এ নৃশংসতা সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ, মাহবুব আলম হানিফ ও আফম বাহাউদ্দিন নাছিম, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া প্রমুখ।